ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে ৫ দিনের জাতীয় শোক ঘোষণা করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে, ২৮ জুন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। সহকারী পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানিকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে ইরানের মন্ত্রিসভা। এদিকে ইরানি গণমাধ্যম তাসনিম জানিয়েছে, মঙ্গলবার উত্তর পশ্চিম ইরানের তাবরিজে রাইসির অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হবে। অন্যদিকে রাইসির মৃত্যুতে ইরান জুড়ে সাধারণ মানুষের শোক তেমন একটা চোখে পড়ছে না বলে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। মসজিদ এবং গণজমায়েতের স্থানগুলোতে সরকার সমর্থকদের প্রার্থনা করতে দেখা গেলেও দোকানপাট খোলা এবং জীবনযাত্রা স্বাভাবিক। এমনকি সামাজিক মাধ্যমে রাইসির মৃত্যুতে মিষ্টি বিতরণের ভিডিও পোস্ট করতে দেখা যায়। ২০২২-২৩ সালের সরকার বিরোধী আন্দোলনে ব্যাপক দমনপীড়নের কারণেই এই প্রতিক্রিয়া বলে ধারণা করা হচ্ছে। তেহরানের এক শিক্ষার্থী রয়টার্সকে বলেন, তিনি শোকাহত কারণ রাইসির মৃত্যুতে ইরানের শাসন ব্যবস্থায় কোনো পরিবর্তন আসবে না।